Happy birthday to you, happy birthday to you. আমি বেঁচে থাকবো যতদিন তো ভুলবো না।
Thank you, thank you. ওরে বাবা, ও মা, কত কিছু।
চলো। হ্যালো গাইস, আজকে হচ্ছে আজকে কী বার? আজকে সোমবার। আজকে হচ্ছে সোমবার আর আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাসের 2 তারিখ, আমার শাশুড়ি মায়ের জন্মদিন। আমরা লিটারেলি সবাই ভুলে গেছিলাম, কিন্তু আমার হঠাৎ মনে হলো যে আজকে ফেব্রুয়ারি মাসের 2 তারিখ জন্মদিন না, তো সেই জন্মদিনে এখন সেলিব্রেশনের জন্য তোড়জোড় চালাচ্ছি। তাহলে চলো স্টার্ট করি।
তো বন্ধুরা, হঠাৎ করেই যেহেতু মনে পড়েছে যে মায়ের জন্মদিন রয়েছে, তা ফার্স্টে তো ভেবেছিলাম ডাল আর ভাজা করব, তাই জন্য প্রেশার কুকারে মটরের ডাল আর একটু মুসুরি ডাল সেদ্ধ করে নিয়েছিলাম টমেটো দিয়ে। তো তারপরে ভাবলাম দেখি ফ্রিজের মধ্যে কি কি রয়েছে, অ্যাটলিস্ট 3 রকম ভাজা মাকে করে দিতে পারি কি না। আসলে খাওয়াটা বড় কথা নয় জানো তো, এই যে মনে রেখে একটুখানি যে মুখের সামনে দেওয়া, এই যে বলা যে শুভ জন্মদিন, এটা না প্রত্যেকেই মানে একটু হলেও আশা করে যে আমাকে একটু মনে রাখা, এই আর কি। তা সবাই যেরকম, আর বিশেষ করে যদি নিজের কাছের লোকজনরা এইটুকুনি না করে তাহলে তো কে করবে বলো। আর আমি এখনও পর্যন্ত মানে আমার শাশুড়ি মায়েরটা আমি করতে পারলেও মায়েরটা গিয়ে কখনো এরকমভাবে করতে পারিনি। কোনো দিন যদি ইচ্ছা হয় মাকেও এরকমভাবে হুট করে কিছু একটা বানিয়ে নিয়ে গিয়ে বা বানিয়ে দিয়ে সারপ্রাইজ দিতে চাই, মায়েরও হয়তো ভালো লাগবে, কারণ মায়েরও তো কেউ করে দেওয়ার নেই। মানে এই স্পেশাল দিনগুলো, স্পেশাল মুহূর্তগুলো একটু যদি কেউ মুখের সামনে ধরে বলে যে না তোমার জন্মদিন মা, আজকে তুমি স্পেশাল, এই স্পেশাল ফিল করানোটাই আসল। তাই জন্যই আরও তড়িঘড়ি করে সমস্ত কিছু রেডি করছিলাম। অনেক লেট হয়ে গেছিলো, কারণ ডাল আর ভাজা করবো বলে তো আমি রান্নাই চাপাইনি, গা গড়ি মশলি করছিলাম। তারপরে তো চট করে শ্বশুরকে ফোন করলাম, দেখলাম শ্বশুরের মনে আছে নাকি, দেখি না ওনারও মনে নেই। তাই জন্য আবার বললাম যে কিছু আনতে হবে না, মোটামুটি আমি সব করেছি, তুমি একটুখানি দই আর মিষ্টি নিয়ে আসো। আর মিষ্টি না হলে জিনিসটা ঠিক জন্মদিন জন্মদিন মনে হয় না। তার মধ্যে দেখো ছেলেও ঢুকে গেছে, ছেলে একটা গিফট পেয়েছিল স্কুল থেকে, ও বেবি শোতে পার্টিসিপেট করেছিল সেখান থেকে। তারপরে তোমরা একটু ছেলের কথাটা শোনো।
কিসের জন্য পেয়েছো? এটা কিসের জন্য? ও আচ্ছা, খোলো খোলো, ওদিকে দেখো তো, এদিকে আসো, একটা জিনিস, এদিকে আসো। ওখানে থালাটা দেখে বুঝছো না যে কি আজকে আছে? দেখো তো ঠাম্মিকে কেন দিয়েছি এরম করে, ঠাম্মিকে কেন ভুলে গেছো? তোমারও মনে নেই?
কতবার আমাকে বলতো।
তোমার মনে নেই? এই তুমি কার্ড মার্ড বানিয়ে মানে একাকার করে দিত তোমাকে।
তো এটা কিন্তু সত্যি কথা, ছেলে যদি সারাদিন ঘরে থাকতো বা ও যদি মনে হতো যে আজকে ওর ঠাম্মির জন্মদিন, হ্যাপি বার্থডে, তাহলে কিন্তু ও কিছু না কিছু ঠাম্মির জন্য স্পেশাল ফিল করাতো। আর আমি বাপিকে বললাম, বাপি একটু আসো এখানে, একটু মায়ের মাথায় হাত দাও, একটু মিষ্টি খাইয়ে দাও। মা তো ভীষণই লজ্জা পাচ্ছিল, বলছিল আমার আর এখন এইসবের কি দরকার ছিল, এমনিই ঠিকঠাক ছিলাম। না ঠিক আছে, এইগুলো একটা স্পেশাল মুহূর্ত, এগুলো ক্যাপচার করা থাক। তো সারাদিন তো যেমন তেমন গেল, কিন্তু কি যে আমি ভিডিও বানালাম আমি নিজেও জানি না।
তো আজকে আমি আমার শাশুড়ি মায়ের জন্মদিনে ফার্স্টে করেছিলাম শুক্তো, যেটা উচ্ছে ছাড়া পেঁপে, ডাঁটা, বেগুন যা ছিল ঘরে, আলু বড়ি দিয়ে। তার সাথে করেছিলাম ডাল, তার সাথে করেছিলাম ডিম আর ভাজা। এর সাথে তো দই মিষ্টি ছিলই। এইভাবেই জন্মদিনটা উদযাপন করা হলো আর কি।
এটা খুব সুন্দর করে ব্লগটা চালাচ্ছিলাম চালাচ্ছিলাম, তারপরে আসল কথা এত হুড়োহুড়ি লেগে যায়, মানে স্যার আসে, ওর পড়া থাকে, খাওয়ানো থাকে, এত হুড়োহুড়ি থাকে যে আমি কন্টিনিউ করতে পারিনি। তারপরে দেখো সন্ধ্যে থেকে ওর আবার শরীরটা খারাপ, ওর এমনিতে একটু লিভারের প্রবলেম আগাগোড়াই আছে, ওর একটুখানি সব কিছুই খাওয়া বারণ, মানে বেশি তৈলাক্ত কিছু সব কিছুই খাওয়া বারণ, আর তা সত্ত্বেও ও রুটি একদম দাঁতে কাটে না, সব সময় খালি ওকে ছ্যাঁকা ছ্যাঁকা করে হোক যেভাবে হোক খালি পরোটা করে দিতে হবে। আর কন্টিনিউ এতদিন ভালো ছিল, এই যে আজকে আবার বমি, পেট ব্যথা এগুলো আবার আজকে হয়েছে। বল
আমার পেটে
বল কেন হয়েছে বল, তুই এক ফোঁটা আমার কথা।
পরোটা খেয়েছি আর ডিম কষা খেয়েছি।
তাহলে কাল ডিম কষা খেয়েছে, চিন্তা কর, অমলেট কারি করেছিলাম,
আমি তো কিচ্ছু খাইনি।
এও ভুল জিনিস খেয়েছে। সন্ধেবেলা একটা আপেল নিয়ে এত বায়না করলো, বাধ্য হয়ে আপেলটাকে আমাকে কুচিয়ে দিতে হলো। এখন জানি না, ওকে রাত্রিরে বলেছি মাম্মাম তুমি অল্প একটু দুধ ভাত খাবে। অ্যাপেল খেলে আমি এখনো পর্যন্ত অ্যাপেল খেয়ে আমি একদম সহ্য করতে পারি না, আমার প্রচণ্ড অ্যাপেল খেলে গ্যাস হয়ে যায়।
ও মা, ও মা,
বল
দাও খাবো
খাবি তো ভাবছি ভিডিওটাকে কন্টিনিউ করবো না ভিডিওটা এখানেই শেষ করবো, কারণ আমি জানি বেশি বড় ভিডিও হয়নি, কিছুই সেরকম দেখানো হয়নি।
গরম।
শুধু আজকে হঠাৎ করেই মনে হয়েছিল যে মায়ের জন্মদিন আছে, এটাকে সেলিব্রেট করতে হবে, তাই ছোটোখাটো করে আমরা একটু করেছিলাম। যাই হোক, যা ঘরে ছিল তাই দিয়েই রান্না করেছিলাম। আমারই এখন আর ইচ্ছা করে না আমার বার্থডে সেলিব্রেট করতে, মানে কেউ করলেও আমার খুব রাগ ওঠে, ইচ্ছা করে না, লাগছে, উফ কেন জানি না ইচ্ছা করে না আমার, আর এখন ভালো লাগে না এইসব কিছু।
Bye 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 bye.